দু বিশ্বকাপ বাছাই পর্বে প্রথম ছয় ম্যাচ থেকে কেবল সাত পয়েন্ট অর্জন করেছিল ব্রাজিল। টানা চার ম্যাচে জয়হীন থাকার দুশ্চিন্তা মাথায় নিয়ে ইকুয়েডরের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম রাউন্ডে মাঠে নেমেছে সেলেসাওরা। আর এই ম্যাচে ইকুয়েডরকে এক শূন্য গোলে পরাজিত করে বিশ্বকাপ বাছাই পর্বে চার ম্যাচ পর জয়ের ধারায় ফিরেছে ব্রাজিল। ম্যাচের প্রথমার্ধে ত্রিশতম মিনিটে রড্রিগো গোয়েসের চমৎকার এক গোলে জয় নিশ্চিত হয় ব্রাজিলের। এর আগে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ছয় ম্যাচ থেকে ব্রাজিলের অর্জন ছিল কেবল সাত পয়েন্ট, যেখানে ছিল দুটা জয়, একটা ড্র। সপ্তম রাউন্ডের ম্যাচে ইকুয়েডরকে এক শূন্য গোলে পরাজিত করে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থানটা উন্নতি ঘটেছে। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ষষ্ঠ স্থান থেকে ব্রাজিল উঠে এসেছে চতুর্থ স্থানে।
ঘটেছে।
সাত ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন দশ পয়েন্ট।
এই।
ইকুয়েডরের বিপক্ষে এই জয় সহ ব্রাজিলের জয় সর্বমোট তিনটি, ড্র করেছে একটা ম্যাচে, যার ফলে দশ পয়েন্ট ব্রাজিলের। পয়েন্ট টেবিলের চতুর্থ স্থানে উঠে এসেছে সেলেসাওরা। ব্রাজিলের উপরে অবস্থান করছে কেবলমাত্র আর্জেন্টিনা, উরুগুয়ে ও কলম্বিয়া। পরবর্তী ম্যাচে জিততে পারলে ব্রাজিলের অর্জনটা হবে তেরো পয়েন্ট।